মুর্শিদাবাদ জেলার ভরতপুরের ইউনাইটেড ফাউন্ডেশন পথ চলা শুরু করেছিল আজকের তারিখে। তাই ভরতপুর ইউনাইটেড ফাউন্ডেশনের এক বছর পূর্ণ হলো বিভিন্ন রকমের সামাজিক কাজ ও সমাজ সচেতনতা শিবির দিয়ে। তাই চোখে পড়ার মতো কাজ করেই গেছে এই ফাউন্ডেশন। সবার মনে এই নামটি ভেসে ওঠে বারবার। আজ সন্ধ্যায় ভরতপুর ইউনাইটেড ফাউন্ডেশনের সমস্ত সদস্যদের নিয়ে কেক কেটে ভরতপুর ইউনাইটেড ফাউন্ডেশনের এক বছর পূর্ণতা সফলভাবে উদযাপিত হলো। ভরতপুর ইউনাইটেড ফাউন্ডেশনের কর্ণধার রওশন শেখ বাবু নতুন বছরের শুভেচ্ছা ও প্রীতি জানালেন ও কি বললেন শুনুন।
আসসালামু আলাইকুম। আজকে আমাদের এই ভরতপুর ইউনাইটেড ফাউন্ডেশনের যেহেতু 24 সালে 31শে ডিসেম্বর আমার প্রথম লাইসেন্সটা পাওয়া গিয়েছিল, তার আজকে এক বছর অতিক্রম করলো। আজকে তার এক বছর শুভ জন্মদিন এবং এই ফাউন্ডেশনের পক্ষ থেকে আমাদের যে স্টাফগুলো আছে আমাদের সামনেই আছে, আমরা এক বছর অতিক্রম করলাম। আমরা এই ফাউন্ডেশনটা আগামী দিনের যে টার্গেটগুলো নিয়ে আমি কাজ করছি, হয়তো ফাউন্ডেশন খোলার শব্দের অর্থ হচ্ছে যে আর্থিক সাহায্য নিয়ে যেটা এগিয়ে যাওয়া, সেই আর্থিক সাহায্য যদি আমরা একে অপরকে সকলকেই যদি সহযোগিতা করতে পারি তাহলে নিশ্চয়ই সেই জায়গাটা আমরা দখল করতে পারবো। কারণ আমরা আপনার কাজ করে যাচ্ছি। আজকে এই হ্যাপি নিউ ইয়ারের একটা শুভেচ্ছা বার্তা দেওয়ার ব্যাপারটাই আমার বিশেষ করে বলা যে যুব সমাজকে যে পরিস্থিতি বর্তমানে ওরা চলছে সেই জায়গাটাই আমি ওদেরকে একান্তভাবে মন থেকে বলছি যে আমার বিশেষ করে বলা যে অ্যাক্সিডেন্টটা, এই অ্যাক্সিডেন্টের যে ঘটনাগুলো ঘটছে আমরা হামেশাই যেটা দেখছি, হয়তো আমারই কালকে একটা ভাইপোর একটা মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট হয়েছে, যে মতো গাড়ি চালাচ্ছিল তাতে একটা মর্মান্তিক ঘটনা ঘটছে আমাদের। আমি যুব সমাজকে আমার অন্তর থেকে তাদেরকে একান্তভাবেই বলতে চাইছি যে তোমরা আগামী দিনের ভবিষ্যৎ, তোমরা এই অ্যাক্সিডেন্ট থেকে বিরত থাকো, কারণ গাড়ি যেটা চালাচ্ছ সেটা তো তোমাদেরই ভবিষ্যৎ। কারণ তোমরা সেই ভবিষ্যৎটা চালাবার রাখার জন্য যে জায়গাটা করছো তাতে কি তোমাদের ফ্যামিলির মধ্যে যে কষ্টটা হচ্ছে সেটা তো বলার মতো নয়। আর এই নতুন বছর আসছে, সামগ্রিক ভারতবাসীর কাছে আমার জাতি ধর্ম নির্বিশেষে একটাই বলা যে সুস্থ সমাজটা গড়ে তুলুন, কারণ দায়িত্বটা আমাদের সকলেরই। আমরা সকলে যেন সেই জায়গাটা একান্তভাবে সেই সুস্থ সমাজ করতে পারে তার জন্য আপনাদের কাছে আমি একান্তভাবে কামনা করব। সামনে নতুন বছর, আপনাদের সকলেরই শুভকামনা করব, আল্লাহর কাছে দোয়া চাইব আপনাদের সবাই যেন একসঙ্গে আমরা সেই মিলিতভাবে থাকতে পারি, জাতি ধর্ম নির্বিশেষে। আমাদের একটাই বার্তা যে আমরা এজ এ মানুষ রূপে জন্ম নিয়েছি, মানুষের জন্য কিছু করা, যুব সমাজকে সামনের দিকে তুলে ধরা এবং তারাই আগামী দিনে আমার ভবিষ্যৎ। আমরা তাদের কাছে একটাই আশা রাখবো যে তোমরা সুস্থ সমাজ করার জন্য আমি তোমাদের কাছে একান্তভাবে কামনা করছি, তোমরা আমরা পাশে থাকো, কারণ আমরা চলে গেলে তোমরাই আমাদের মেন খুঁটি, কারণ তোমরা যেভাবে তুলে ধরবে সেইটাই সুস্থ সমাজটা সুস্থ থাকবে। আমি আমার ফাউন্ডেশনের যতগুলো স্টাফ আছে সেই স্টাফগুলো দেখেন যে এরা আমার সঙ্গে যে জড়িয়ে আছে, এটা একটা আমার সেই মানে মানে খুশির পরিবার বলা যায়। এই পরিবারটাকে নিয়ে যেন আমি আমার এই ফাউন্ডেশনটাকে মৃত্যুর শেষ মুহূর্ত পর্যন্ত যেন আমি চালিয়ে যেতে পারি, এদের কাছে আমি একান্তভাবে কামনা করবো যে তোমাদের ভালোবাসা আমার আর দোয়া প্রয়োজন, কারণ সেটা তোমাদের কাছে আমি একান্তভাবে আশা রাখবো, কারণ তোমরা আমার পাশে থাকো। কারণ আজকে প্রত্যেকটি সময় মানুষ টাকা নিয়ে ব্যতিব্যস্ত, কিন্তু আজ পর্যন্ত দেখেন যে রতন টাটা চলে গেল, টাকার সঙ্গে নিয়ে যায়নি, সব কিছু রেখে গেছে। কারণ গোটা পৃথিবীটা তৈরি করা হয়েছে যেখানে, সেখানে টাকা মানুষকে সম্পদ মনে করছে, টাকা সম্পদ নয়, শরীর সম্পদ। আজকে আমি অনেক কাজ করে গেছি যেটা ফাউন্ডেশনের পক্ষ থেকে আমার সুস্থ শরীর চলে, এটাই আল্লাহ কাছে আমার লাখ লাখ শুকর যে ওষুধের পয়সাটাই যদি আমি খালি বাঁচাতে পারি, তাহলে কি বলেন তো আমি পাঁচটা লোকের তো উপকার করতে পারবো। তা এইটা তো কারোর ব্যক্তিগত সম্পদ নয়, পারে না। আল্লাহর রহমত ছাড়া গাছের পাতা নেই, আমি আমার ধর্ম থেকে বলছি। এই থেকে শুধু আমার একটাই বার্তা বলা যুব সমাজকে যে তাদের আমার অ্যাক্সিডেন্টটা বেশি মর্মান্তিক লাগে, কারণ আমার নিজেরও ছেলে আছে, যে গাড়ি চালাবার সময় হয়তো বাইরে যেভাবে আওয়াজ আসে যে তোমার ছেলে এইভাবে গাড়ি চালাচ্ছে, খুব কষ্ট লাগে। আমি ছেলেকে তারপরে বলি, কারণ তুমি জোরে চালানোর পরে তুমি চলে গেলে কষ্ট যে আমরা পাই, সেই কষ্টটা তোমরা অনুভব করতে পারছো না। কারণ যুব সমাজে আমার একান্তভাবে তাদেরকে বিশেষ বার্তা দেওয়া যে তোমরা গাড়ি ঘোড়াটা বিশেষ করে আস্তে চালাও এবং তোমরা সুস্থভাবে সমাজ গড়ে তোলো এবং তোমরা সুস্থ থাকো। তোমাদের সুস্থ কামনাটাই আমাদের লেগে অনেক বড় পাওনা, আমি এটাই আশা রাখবো। আমার নাম রওশন শেখ, ভরতপুর ইউনাইটেড ফাউন্ডেশন কর্ণধার।